আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ নারী পুরুষ সবার জন্য। একদম ন্যাচারাল ও প্রাকৃতিক উপায়ে শরীরের ওজন বাড়াতে চান এবং নিজেকে আরও স্মার্ট ও স্বাস্থ্যবান হওয়ার একদম সহজ সমাধান মাত্র এক মাসে। যাদের মুখে একেবারেই খাবারের রুচি নেই, চিকন স্বাস্থ্য, লিভারের দুর্বলতা ও প্রয়োজনীয় ভিটামিন এবং শরীরে অপুষ্টিজনিত কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে, তাদের জন্য আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত শতভাগ কার্যকরী একটি সিরাপ আপেলন এবং ট্যাবলেট রেনোভিট। আজ এই বিষয়ে থাকছে বিস্তারিত। দর্শক, ওষুধ সংক্রান্ত পূর্ণ ধারণা না পেয়ে কেউ কোনো প্রকার ওষুধ গ্রহণ করবেন না বা কাউকে দেবেন না। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ টেনে টেনে দেখলে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় মিস হলে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি সবচেয়ে ভালো এবং গুণগত মানসম্পন্ন ওষুধের রিভিউ করার জন্য। ভিউয়ার্স, আপনি যদি প্রতিদিন ঘরে বসে নিত্য নতুন চিকিৎসা ও ওষুধ সংক্রান্ত তথ্য পেতে আগ্রহী থাকেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। আপেলন সিরাপটির এর উপাদান হিসাবে রয়েছে আপেলের নির্যাস, মৌরি, দারচিনি, বড় এলাচ, জয়ফল ও লেবুর রসের অপূর্ব সমন্বয়ে প্রস্তুত একটি বিশেষ ফর্মুলেশন, যা দেহের প্রধান অঙ্গসমূহের শক্তি বৃদ্ধিতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। সিরাপটিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় হৃৎপিণ্ড ও লিভারের শক্তিবর্ধক হিসাবে কাজ করে। এছাড়া এই ওষুধটি সেবনে পেটের যাবতীয় সমস্যা দূর করে, হজমের সমস্যা দূর করে, ক্ষুধামন্দা দূর করে এবং খাবারের প্রতি আগ্রহ বাড়ায়, শরীরে রক্ত উৎপাদন করে এবং রক্ত স্বল্পতা দূর করে এবং দেহের প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি অর্থাৎ ভিটামিন এ ও সির ঘাটতি পূরণ করতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই আপেলন সিরাপটি। নারী ও পুরুষের শারীরিক দুর্বলতা ও দেহের ক্লান্তি দূর করে এবং শরীরে শক্তি যোগায়। এছাড়া স্নায়বিক দুর্বলতা ও মানসিক দুর্বলতা দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে রোগমুক্ত ও নিরাপদ রাখে। তো এতক্ষণ জানলেন সিরাপটি কি কি রোগের কাজ করে থাকে। এখন জানবেন সিরাপটির মাত্রা ও সঠিক সেবন বিধি কি। প্রাপ্তবয়স্কদের জন্য 6 চা চামচ অথবা 30 মিলি করে দৈনিক দুইবার খাবারের পর এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য 2 চা চামচ অথবা 10 মিলি করে দৈনিক দুইবার খাবারের পর অথবা একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।